প্রাইমারি টেট 2014-র উপর ভিত্তি করে বিভিন্ন দফায় যে নিয়োগ হয়েছে এবং সেই সব ইন সার্ভিস টিচারদের প্যানেল প্রকাশ সংক্রান্ত মামলা আজকে শুনানির জন্য লিস্টেড আছে। আমরা অফিসিয়াল যে কজ লিস্ট সেটা দেখাবো, কেস ডিটেল দেখাবো এবং সেক্ষেত্রে কী পর্যায়ে মামলাটি আছে এবং কত নম্বর সিরিয়ালে আছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও করেননি এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল যে কজ লিস্ট হাইকোর্টের, সেখানে এখন ডিভিশন বেঞ্চে, এবং দেখতে পাচ্ছেন কোর্ট নম্বর 8 মান্থলি যে কজ লিস্ট সেখানে, অর্থাৎ 1 জুলাই আজকে। আমরা গতকালই বলেছিলাম যে 1 জুলাই একটা হিয়ারিং হবে। বিভিন্ন জায়গাতে আপনারা হয়তো শুনেছিলেন 2 জুলাই হবে, সেগুলো কিন্তু আলাদা ব্যাপার, অরিজিনাল ব্যাপারটা আমরা বলেছিলাম। তো দেখতে পাচ্ছেন 10:30টার থেকে এটা বসবে division bench, honourable justice Harish Tandon এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে। এবং আমরা একটু নিচের দিকে যখনই চলে যাবো 2 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছেন MAT/2444/2023 extension of interim order. আপনারা আগেই জানেন যে আমরা যখন বলেছিলাম গতকালের ভিডিওতে যে ইন্টারিম যে অর্ডার সেটা এক্সটেনশন করার জন্য এটা উঠতে চলেছে আবার। তো সেক্ষেত্রে West Bengal Board of Primary Education and others versus the Ramesh Mallick and others, এবং সেক্ষেত্রে আগে যে অর্ডারটা দেওয়া হয়েছিল যে প্যানেল প্রকাশের জন্য সিঙ্গেল বেঞ্চে যে রায় হয়েছিল, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ বলেছিল ডিপিএসসি ওয়াইজ প্যানেল প্রকাশ করতে, এবং তারপর ডিভিশন বেঞ্চে পর্ষদ যায় এবং সেখানে ইন্টারিম অর্ডার যেটা হয়েছিল সেটা একটা ডেট দেওয়া হয়েছিল, সেই ডেটটাকে এক্সটেনশনের জন্য কিন্তু পর্ষদ আবার জানায় যে আরও কিন্তু এটাকে এক্সটেন্ড করা হোক, যেটা ইন্টারিম অর্ডারটাকে সেটাকে এক্সটেন্ড করা হোক। তো এই ব্যাপার নিয়ে কিন্তু আজকে উঠতে চলেছে। এবার নতুন কোনো ডেট হয়তো আসবে এবং ওই ডেট একটা ডেট দেওয়া হবে, সেই ডেট পর্যন্ত প্যানেল প্রকাশটা স্থগিতাদেশ থাকবে, যেটা সিঙ্গেল বেঞ্চের রায় সেটার উপর স্থগিতাদেশ, যেটা আর কি এক কথায় মানে স্টে আর। তো আমরা একটু কেস ডিটেলসে চলে যাই। তো কেস ডিটেল দেখার জন্য ই কোর্টসের সাইটে আমরা চলে এসেছি, হাইকোর্টস অফ ইন্ডিয়া, এবং সেখানে কেস নম্বর এন্টার করে আমরা কিন্তু পুরো ব্যাপারটা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যেটা 2444/2023, কেস স্ট্যাটাস কি, ফার্স্ট হিয়ারিং ডেট যেটা 20 ডিসেম্বর হয়েছিল 2023, এবং নেক্সট হিয়ারিং ডেট অর্থাৎ আজকে আছে দেখুন listed 1 July 2024। Stage of case হচ্ছে এক্সটেনশন অফ ইন্টারিম অর্ডার, এবং সেক্ষেত্রে ইন্টারিম যে অর্ডার তাকে সেটা এক্সটেনশনের জন্য এটা উঠতে চলেছে, অর্থাৎ মান্থলি লিস্টে কিন্তু এটা একটু আগে যেটা আপনাদেরকে দেখালাম সিরিয়াল নাম্বার 2-এ আছে, 10:30 থেকে ডিভিশন বেঞ্চ বসছে। এটার কি আপডেট আসবে, অর্থাৎ টেট 2014-র উপর ভিত্তি করে যে 2016 রিক্রুটমেন্ট প্রসেস এবং 2020 রিক্রুটমেন্ট প্রসেস দুটো নিয়োগে মোট যথাক্রমে 42,000 সামথিং এবং 16,500-র মতো নিয়োগ হয়েছিল, অর্থাৎ প্রায় 60,000। তো 60,000 শিক্ষক শিক্ষিকা যে প্যানেল ডিপিএসসি ওয়াইজ প্রকাশের নির্দেশ, তার সেই প্যানেলের মানে প্যানেল প্রকাশের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের যে কেস, সেই কেস আজকে তাহলে উঠতে চলেছে। অবশ্যই এই কেসের গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য সঙ্গে থাকবেন। Thank you so much for watching.